ভাই আমার একটু ভিডিও ভাই, এত ছোট ক্যামেরা আমি জীবনে দেখিনি।
যে কোনো দেখো না। বন্ধুরা, আজকে ঘুরতে চলে এলাম বরিশাল লঞ্চ টার্মিনালে। তো লঞ্চ টার্মিনালে ইদানিং আমার আসলে খুব একটা আসাই হয় না, কারণ বরিশালে এমনিতেই খুব কম আসা হয়, আর যখনই আসা হয় কাজের উদ্দেশ্যে। তো একসময় যখন বরিশালে আসা হতো তখন দেখা যেত তো ম্যাক্সিমাম সেটা লঞ্চে করেই আসা হতো। তো তখন এখানে কিছু সময় হলেও কাটানো হতো, কিন্তু ইদানিং তো আর হয় না, যে কারণে বরিশালে থাকা সুবাদে আসলাম একটু ঘুরতে। তো আমরা মূল টার্মিনালে প্রবেশ করলাম। তো এখান থেকে আমরা সিঁড়ি যে নিচে পন্টুলের দিকে চলে গেছে, আমরা সেই সিঁড়ি বেয়ে পন্টুলের দিকে চলে যাব এবং ওখানে আজকে ঢাকাগামী যে লঞ্চগুলো আছে আমরা চেষ্টা করব যে লঞ্চগুলো ঘুরে দেখার জন্য এবং টার্মিনালটা ঘুরে দেখার জন্য।
তিনটা যাবে
এই তিনটা,
সুন্দরবন 16, পারাবত 18,
সুন্দরবন 16, পারাবাত 18, আর এটা কি মিয়ামি মানামি।
মানামি মানামি
আগে ছাড়তো কতগুলো একসাথে? 6টাও ছাড়তো।
সাইকেলটা তো থাকতোই।
ওই বেটা বাইক লাভ আছে। বরিশালের লঞ্চ সে বিখ্যাত, কিন্তু এখন অনেক সংখ্যায় কমে গেছে। এগুলো আগে একসাথে ঘাট থেকে 6টাও ছাড়তো, 7টাও ছাড়তো। এটা সুন্দরবন 18, বেশ বড় লঞ্চ। আমি যদি দেখাই, মজার ব্যাপার হচ্ছে ক্যামেরা এত ওয়াইড, তারপরও পুরো লঞ্চ ক্যামেরার মধ্যে আসতেছে না, এত বড় লঞ্চ। আর এই যে নদীর উপরে এইটা হচ্ছে সেই কাউয়ার চর। এটা কাউয়ার চর না উপরে?
যাবেন নাকি?
এই কাউয়ার চরেই তো গেছিলাম।
গেছিলেন কবে?
হ্যাঁ, ওই যে সাগর বাইরে নিয়ে একদিন ওই খেয়াপাড়ায় গেছিলাম, তারে আখ খাওয়াইছি।
ও আচ্ছা,
ওই যে সেদিন বললো না,
ও হ্যাঁ,
সে কয় আমি, সে আমারে খাওয়াইছে, আমি বলছি না আমি আপনারে খাওয়াইছি। এটা হচ্ছে খেয়াঘাট, এটা এখান থেকে ট্রলারে উঠে ওই পারে চলে যায়। ওই পারে হচ্ছে কাউয়ারচর বলে, কাউয়ারচরে পাশে চলে যায়। আর এই হচ্ছে লঞ্চ, এরকম প্রত্যেকটা লঞ্চই অনেক বড়, বিশাল বড়। জাহাজ অবশ্যই থেকে বড়, এগুলো আসলে লঞ্চ বলে না, বরিশালের মানুষ এগুলো জাহাজই বলে। চলেন আমরা লঞ্চে একটু উঠি। আসো। স্লিপ কাটে আমার স্যান্ডেল অনেক। তিনটা বড় লঞ্চ দাঁড়ানো, এগুলো ওইখান থেকে উঠবে। একটু আসো লঞ্চের মধ্যে। এটা হচ্ছে পাড়াবাদ 18। এই হচ্ছে লঞ্চের সিঁড়ি, দেখে হচ্ছে লঞ্চের সিঁড়ি। এইভাবেই করেই উঠে সবাই। এখান থেকে টিকিট কাউন্টার, এইখান থেকে হচ্ছে লঞ্চে যারা কেবিন করে, কেবিন হচ্ছে এখান থেকে উঠে। কেবিনের আমরা আসলে ডেকের এদিকে ঘুরি। আচ্ছা, অনেকে বলে যে লঞ্চে নাকি কীভাবে করে থাকে, লিফট থাকে। এ হচ্ছে লঞ্চের লিফট। এই লিফটে করে দুইতলায় তিনতলায় চলে যায়। এই হচ্ছে বিশাল যে জায়গা, এগুলো হচ্ছে সব ডেক। ডেক মানে হচ্ছে এখানে মানুষ বসে শুয়ে যায়, বিশাল জায়গা। এই যে অনেকে এসে অলরেডি বসে আছে আগে আগে, হয়তো তারা অনেক দূর থেকে আসছে। তো ডেকের ভাড়া তুলনামূলকভাবে অনেক কম হয়, সে কারণে ডেকে এই যে বড় বড় টিভি লাগানো আছে, সারা রাত বাংলা সিনেমা চলে, সিনেমা দেখে সারা রাত না, অ্যাকচুয়ালি হয়তো 11-12টা পর্যন্ত চলে, তারপর বন্ধ করে দেয়, তারপর যাতে সবাই ঘুমাইতে পারে। আর এগুলো হচ্ছে লঞ্চের হ্যাচ কভার, এগুলোর ভিতরে মালামাল নেয়, তারপর হচ্ছে এটা বন্ধ করে দেয়। কারণ হ্যাচ কভার যদি একদম ফুললি টাইট থাকে, একটা লঞ্চ কখনো ডোবার কথা না, কারণ এটা ভাসবে বেলুনের মতো। কিন্তু হ্যাচ কভার যদি হয়, লুজ হয়, পানি ঢুকে যায়, তখন একটা লঞ্চ পারতপক্ষে ডুবে যায়। এই দোতলায় এটাও সব ডেক। এখনকার লঞ্চগুলোয় ডেকের পরিমাণ কমে গেছে, একসময় ডেকই অনেক বেশি ছিল, এখন হচ্ছে কেবিনের পরিমাণ বেশি। এই যে হয়তো লঞ্চের স্টাফ যারা আছে তারা এখন ঘুমাচ্ছে, কারণ তারা সারা রাত ডিউটি করে, দিনের বেলায় তারা ঘুমাতে পারে। আর এখন যেহেতু অলরেডি বিকাল হয়ে গেছে, আমরা আরও উপরে উঠে দেখি, খুব একটা বেশি উপরে হয়তো উঠতে পারবো না, ওটা বন্ধ, সাতটা বন্ধ। এটা কেবিন এরিয়া শুরু হয়ে গেছে এখান থেকে। এই মসজিদ, মসজিদ এখানে নামাজ পড়ে। এখান থেকে আর উপরে যাওয়ার জায়গা নেই, আসলে নিচে নামি। নদী। আর এই যে ডেকের মানুষদের যে বাথরুমগুলো থাকে আমি একটু দেখাই, তাদের বাথরুম, ওয়াশরুম সব পিছনে থাকে। এই যে মাস্টার কেবিন,
ওই যে ইন্ডির ভাষা ওই।
এই হচ্ছে লোকাল এসে বাথরুম। এরকম ডেকের পিছনেরটাও এরকম বা সব লোকাল বাথরুম, এখানেও লোকাল বাথরুম। এই যে লঞ্চের সাইজ, ওইটা এটা থেকে একটু বড়, এই যে অল্প একটু, খুব বেশি না। আর এই যে ভাই চানাচুর রেডি করতেছে, কারণ সারা রাত লঞ্চে চানাচুর বিক্রি করবে। পিএসটিএস কাইটা রেডি করতেছে। কয়টা? নয়টা? নয়টার মধ্যে শেষ হয়ে যাবে ভাইয়ের চানাচুর, সব কিছু সে রেডি করতেছে। টমেটো টমেটো সব কিছু এনে রেডি করছে। কষ্টের কাজ, যত সহজ মনে হয় কোনোটাই এত সহজ না। আমরা এগুলো না পারাই, কারণ মানুষ এখানে ঘুমায়। এই যে আমরা আবার নামতেছি, দেখি কেবিন ব্লকে যাবো, কিন্তু কেবিনের ভিতরে তো এখন ঢোকার কোনো অপশন নাই, বাইরে থেকে। এই যে ফ্যান আছে, প্রচুর ফ্যান, কারণ বড় বড় জেনারেটর চলে। এই যে নামার জায়গা, সিঁড়ি, দেখেন এখান থেকে ভিতরে কত জায়গা একটা লঞ্চের ভিতরে, হিউজ। এখান থেকে আবার পিছনেও অনেক নেই। এই যে
ভাই আমার একটু ভিডিও করেন। হ্যাঁ ভাই, এত ছোট ক্যামেরা আমি জীবনও দেখিনি।
যেগুলো দেখো না, হঠাৎ করে যদি উপর দিকে কেউ দেখে এটাকে কমিউনিটি সেন্টারের মতো ডেকোরেশন মনে হবে। এই বরিশালের লঞ্চ এত ই ছিল না, এটা ধীরে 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 ডেভেলপ করতে করতে এই অবস্থা। এই যে সরকার নির্ধারিত ডেক ভাড়া হচ্ছে 404 টাকা, তবে আমার মনে হয় 404 টাকার কমে নেয় না মিলা, কম নেয় না, কম নেয়, কারণ যেহেতু যাত্রী কমে গেছে। একটু এদিকে আসো, কেবিন ব্লকে দেখ।
এই হচ্ছে কেবিনে ওঠার রাস্তা, দুই পাশে সিঁড়ি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এভাবে থার্ড ফ্লোর আছে, ফোর্থ ফ্লোরও মেবি আছে। আমরা এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে লঞ্চের হেডলাইট। এটা যদি বলি, এটা হচ্ছে লঞ্চের হেডলাইট। এটা খুবই পাওয়ারফুল একটা লাইট। এই যে এখানে বেসিক্যালি হ্যালোজেন লাইট যদি দেখা যায়, বিশাল একটা হ্যালোজেন লাইট। তো এটা যখন জ্বলে বা ওরা যখন সামনে দিকে কিছু দেখতে চায়, হিউজ আলো হয়, হিউজ আলো হয়, প্রজেকশন লাইটের মতো। এই যে উপরে আরও একটা ফ্লোর, এটা হচ্ছে আমার হাত চলে আসতেছে আছে। আচ্ছা, আমরা যদি নিচে আর একটু দেখাই, ভিআইপি ভিভিআইপি কেবিন ব্লক আছে। এটা হচ্ছে ইসের, এগুলো হচ্ছে কেবিন, নর্মাল কেবিন। আর ওই যে ভিতরে যেটা চলে গেল এটা হচ্ছে ভিআইপি কেবিন। এগুলোর ভিতরে ভিআইপি কেবিন। না, এটা তো ভিআইপি কেবিন না, এটা বড় ডাইনিং ফ্যাসিলিটিস। ও এর অন্ধকারে কিছু দেখাই যায় না, কারণ জেনারেটর এখনও অন করে না, জেনারেটর অন করবে অনেক পরে। এই এখান থেকে দ্বিতীয় তলা ওঠা যায়। এগুলো হচ্ছে কেবিনের ওয়াশরুম, বেসিন, ওয়াশরুম। এটা অবশ্যই ডেকের থেকে উন্নত মানের। এইটা মেবি ভিআইপি কেবিনের নাকি এগুলো? হ্যাঁ, এগুলো হচ্ছে ভিআইপি কেবিনের। এটা হচ্ছে মেবি ড্রয়িং রুমের মতো, যতটুকু দেখা যায়। খুব সুন্দর ডেকোরেশন। আর উঠবো না, লঞ্চ ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ হয়ে যাবে, প্রচুর বড়। এই যে উপরে আরও সিঁড়ি আছে, তার উপরে আরও সিঁড়ি আছে, দুইতলা, এটা একটা আরেকতলা, দুইতলা আছে। আচ্ছা, এই হচ্ছে বেসিক লঞ্চ, আমরা নেমে যাচ্ছি, আসো। বর্তমানে লঞ্চের যেহেতু প্যাসেঞ্জার কমে গেছে পদ্মা সেতু হওয়ার কারণে, একসময় লঞ্চ প্রচুর পরিমাণ ভিড় হতো, এখন ওই পরিমাণ আর ভিড় হয় না। এই সিঁড়ি দিয়ে নামতে হবে, সবাই এই সিঁড়ি দিয়ে ওঠে, এই সিঁড়ি দিয়ে নামে।
এই হচ্ছে ঘাট। এই পাশে বড় বড় লঞ্চগুলো থাকে যেগুলো ঢাকায় যায়, আর ওই সাইডে হচ্ছে বরিশালের অভ্যন্তরীণ বিভিন্ন জেলায় যাওয়ার যে ছোট ছোট লঞ্চ, দোতলা লঞ্চ বলে, সেই দোতলা লঞ্চগুলো হচ্ছে ঠিক একদম ওই কোনায়। চলেন ওদিকে একটু ঘুরে আসি।
মানে প্রচুর এইচডি ইয়া খায় প্রচুর।
হ্যাঁ, এটা ছোট ছোট লঞ্চ, এটা হচ্ছে বরিশাল, ভেদুরিয়া, ভোলা, বরিশাল, এরকম সব হচ্ছে এগুলো লোকাল। হিজলা, বাবুগঞ্জ, চরশৈলী, ওই যে পাতারহাট। হ্যাঁ, এই একসময় পাতারহাট আমিও তো গেছি। ওটা সাইরেন দিচ্ছে, ওইটা মেবি এখন এখান থেকে যাবে বা ছাড়ার মোটামুটি কাছের সময় হয়ে গেছে। এই যে পাতারহাট, পাতারহাট যেতে কিন্তু বেশ সময় লাগে, 2-2.5 ঘন্টা সময় লাগে এখান থেকে লঞ্চে। পাতারহাটেরই বেশি, কারণ পাতারহাট এমন একটা বরিশালের উপজেলা যে সেখানে সড়ক পথে যাওয়ার কোনো সিস্টেম নাই, ফেরি দিয়ে ওটা অনেক ঝামেলা। নৌপথে হচ্ছে একমাত্র ভরসা, যেখানে সবথেকে বেশি অভ্যন্তরীণ যে নৌপথ সেটা হচ্ছে পাতারহাটের। এই বরিশালের launch টার্মিনাল একসময় এরকম ছিল না। এই ছোট লঞ্চের জন্য টার্মিনাল ভিন্ন ছিল, বড় লঞ্চের জন্য টার্মিনাল ভিন্ন ছিল, কিন্তু পরে এগুলোকে টোটালটা একটা টার্মিনালের আন্ডারে নিয়ে আসছে। এক পাশে এখন ছোট থাকে, এক পাশে বড় থাকে, যে কারণে টার্মিনালগুলো অনেক বড় এবং বেশ প্রশস্ত। কিছু কিছু ক্ষেত্রে বরিশাল টার্মিনাল সদরঘাটের থেকেও প্রশস্ত। সদরঘাটের যদি টার্মিনাল দেখেন, আমি ওই যে পুরো টার্মিনালটা দেখাচ্ছি, এই যে ফ্লোর বেশ প্রশস্ত। ওইদিকে জানি কি বলে মিলা, হ্যাঁ পলাশপুর।
পলাশপুর।
এটা কি একটা খাল ঢুকে গেছে নাকি বরিশালের দিকে? হ্যাঁ, এই খালটাই কি ওইটা?
হয়তো বা
ও, এই হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট, ওই যে পলাশপুরের বস্তি।
পলাশপুরের লোক।
এই বস্তি তো অনেক আগে থেকে দেখি, লঞ্চে উঠলে উপর দিক দিয়ে দেখা যায়।
হ্যাঁ, আরো আছে ওদিকে যায় কোথায় সেটা
আর এই যে মৎস্য একটা পল্লী আছে নাকি এদিকে, মৎস্য পল্লী?
এ না, এরকম ইয়া না, এটা ওই পলাশপুরের লোকজনের ভিতরেই আছে,
ও
আলাদা করে মৎস্য।
হ্যাঁ, এটা অনেক আগে থেকে দেখা যায় পলাশপুরের বস্তি। আপাতত এই হচ্ছে বরিশাল launch terminal, একসময় খুবই ব্যস্ততম জায়গা। তবে অভ্যন্তরীণ নৌপথগুলো এখনও ব্যস্ত, তবে সব জায়গায় এখন সড়ক যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালো হয়ে গেছে বিধায় পারতপক্ষে সড়ক যোগাযোগের মাধ্যমে মানুষ যাতায়াত করে। আর নৌপথ তো নৌপথ, নৌপথ হচ্ছে সবথেকে আরামের। কেউ যদি কখনো নৌপথের অভিজ্ঞতা না থাকে তো চাইলে সময় করে বরিশালে লঞ্চ একবার এসে দেখতে পারেন, আপনার ধারণা পাল্টে যাবে।
একটা গ্যারেজে হঠাৎ করে একটা অটোরিকশা চোখে পড়লো। খুবই সুন্দরভাবে দাদা আর্ট করতেছিল। চলুন দাদার সাথে কথা বলি। 5-6 হাজার, তাও তো কম না।
হ্যাঁ,
যে একদম নতুন করে ফেলছে। এ কি কি বলেন আপনারা? ঢাকায় তো বলে টেসলা।
এগুলার এগুলার বলে অটো, অটো বাইক।
হ্যাঁ, Auto bike. আপনার পেন্টিং এর আগে থেকেই ইয়ে আছে মনে হয় না? ওই যে রিক্সার পিছনে ওগুলোও।
না, এগুলো করি না।
ও, তাহলে আপনাদের কাজ কোনগুলা?
সাইনবোর্ড বেশি, বিশেষ কাজে সাইনবোর্ড।
সাইনবোর্ড। ও, এদিকে অন্ধকার অবশ্য বোঝা যায় না। এই একদম নতুন করে ফেলছে। আচ্ছা, এবার আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে চকবাজার। তো এখানে একটি ব্রেডের দোকান দেখলাম। তো ব্রেডের দোকান দেখে আমার খুব লোভ হলো যে এখানে খুব ফ্রেশ বাটার বন দেখতে পাচ্ছিলাম, এই যে বাটার বন খাওয়ার। তো আমি জিজ্ঞেস করলাম যে এখানের এই দোকানটা কেমন? তো আমার কাজিন বললো যে এটা বেশ ভালো এবং মোটামুটি পরিচিত। তো এখানের ব্রেড এবং বাটার বন দুটোই যদি তাজা হয় তাহলে আর বেশি মজা লাগবে। তো আমরা দেখলাম যে একদমই তাজা নরম। আমরা এখান থেকে দুটো বাটার বন নিলাম এবং আসলে এটা খুবই সুস্বাদু ছিল। আর এটার দোকানটা হচ্ছে চকবাজারে। তো যারা বরিশালে থাকে তারা তো অবশ্যই এটাকে চেনে। তো আমরা ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যা হয়ে গেল। পরে রিক্সা নিয়ে সামনে আগাচ্ছি। তো এখন আসছি হচ্ছে আমরা চকবাজার রোড। এখান থেকে আমরা বাঁদিকে যাব। বাঁদিকে হচ্ছে এটাকে বলে হচ্ছে হেমায়েতুদ্দিন রোড, রাস্তার নাম হেমায়েতুদ্দিন রোড। মূলত হচ্ছে ওটা girja moholla. ওটা থেকে সোজা আগালে হচ্ছে বিবির পুকুর পাড়। আমরা রিক্সা নিয়ে এসেছি বিবির পুকুর পাড় পর্যন্ত। তো এই যে আমরা সিগন্যাল ছেড়ে দিল, আমরা এখান থেকে বাঁদিকে চলে যাচ্ছি। এটাই হেমায়েতুদ্দিন রোড, মানে girja moholla. পরে বিবি পুকুর পাড়ের ওখানে কিছুক্ষণ হয়তো আড্ডা টাড্ডা দিব, পরে ওখান থেকে হেঁটে হেঁটে চলে যাব। ওখান থেকে কাউনিয়া বেশ কাছে, খুব একটা সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন এটা খুবই ব্যস্ত একটা রাস্তা এবং বাঁদিকে একটা খুব পুরনো মসজিদ আছে। এবং এই মসজিদটা আমাকে কথা বললো হচ্ছে আমার কাজিন, এটা হচ্ছে কসাই মসজিদ বলে এবং খুব পুরনো একটা মসজিদ। তো সাধারণত এরকম নামের মসজিদ কিন্তু আমরা আসলে শুনি না। তো এটা বেশ পুরনো একটা মসজিদ, কসাই মসজিদ। যাই হোক, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন দুপাশে একদম ভাসমান দোকানে ভরপুর এবং ডান দিকে বেশ কিছু স্বর্ণের দোকান। আর স্বর্ণের দোকানগুলো আসলে দেখতে খুব ভালো লাগে, কারণ প্রচুর পরিমাণ আলো ব্যবহার করা হয় তাদের দোকানগুলোতে। সুতরাং সেই দোকানগুলো খুব দূর থেকেই খুব চাকচিক্য এবং খুব জৌলসপূর্ণ মনে হয়।
তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বিবির পুকুর পাড়ের কাছে। এই রোডেই কিন্তু সেই বিখ্যাত দইঘর, এবং দইঘরের ঠিক অপোজিটে হচ্ছে লেচুশার মাজার। তো দইঘরে সবসময় ভিড় লেগে থাকে, কারণ ওখানের যে ঘোলমুড়ি, দই চিরা, এটা মানুষের কাছে খুবই জনপ্রিয়। আমিও বেশ কয়েকবার খেয়েছি ওখানে। এবং ওই দইঘরের দোকানটা অনেক পুরনো, মানে 100 বছরের পুরনো ওই দোকানটা। এবং মজার জিনিস হচ্ছে দোকানটার যে ক্লাসিক ভাব, মানে সেই পুরনো দোকান, সেটা ওভাবেই আছে, ওটাকে কিন্তু একদম চাকচিক্য কোনো কিছু করা হয়নি, যে কারণে ওইটার একটা ভিনটেজ একটা ভাব আছে। তো আপনি যদি গিয়ে বসেন দেখবেন যে সবই সেই পুরনো আমলের সব কিছু। তো এই যে লিচুসার মাজার, আর এই যে বাঁ দিকে খেয়াল করেন, এই সবাই বসে বসে খাচ্ছে দুই ঘরে। তো এটা খুবই পুরনো। এমনকি ওখানে গিয়ে দেখবেন যে একটা রেডিও আছে। আমি যখন গিয়েছিলাম দেখলাম যে একটা রেডিও আছে, সেটাও সেই অনেক পুরনো আমলের। তো যাই হোক, আমরা মোটামুটি বরিশালের আরেকটি প্রাণকেন্দ্র একদম বিবির পুকুর পাড়, সেখানে চলে আসলাম। প্রাণকেন্দ্র এই জন্যই বলি, কারণ বিবির পুকুর পাড়ের চারপাশে প্রচুর পরিমাণ মানুষের আনাগোনা এবং খুব ব্যস্ততম একটা জায়গা। তো আমরা এখন এখানে নামবো। তো এ পর্যন্তই, ধন্যবাদ।